লাখ লাখ ফ্যান ফলোয়ারকে কাঁদিয়ে আলাদা হয়ে গেল ভারতের জনপ্রিয় দুই টিকটকার জান্নাত জুবায়ের এবং faisu। হ্যাঁ ভিউয়ার্স, এই দুজনকে আর কখনোই একসাথে দেখা যাবে না। তবে জানেন কি ঠিক কোন কারণে তাদের বিচ্ছেদ হয়েছে এবং কতদিনের রিলেশন ছিল তাদের? যদি না জেনে থাকেন চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক।
ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ।
ইন্ডিয়ার জনপ্রিয় টিকটকার জান্নাত জুবায়ের ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা শাহরুখ খানকেও ছাড়িয়ে গিয়েছে। খুব ছোটবেলা থেকেই অভিনয় জগতে পদার্পণ তার এবং বর্তমানে টিকটক এবং অভিনয়ে সমান তালে চালিয়ে যাচ্ছে। বরাবরই তার সঙ্গে সঙ্গ দিয়েছে ইন্ডিয়ার আরেক জনপ্রিয় টিকটকার faisu। এমনকি ইন্ডিয়ার জনপ্রিয় দুইটি রিয়েলিটি শো খতরো কি খিলাড়ি এবং লাফটার শেপেও দুজন একসাথে একত্রিত হয়েছিল। বেশিরভাগ সময় তাদের দুজনকে একসাথে টিকটক ভিডিও বানাতে দেখা যেত এবং দেশ বিদেশ ঘুরে বেড়াতে দেখা যেত। আর এই বিষয়গুলো দর্শকদেরও খুবই পছন্দ ছিল। তবে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম থেকে তারা একে অপরকে আনফলো দিয়েছে। এছাড়া তাদেরকে বেশ কিছুদিন ধরেই একসাথে পাওয়া যাচ্ছে না। আর এই ঘটনার দু একদিনের মধ্যেই খবর আসে জান্নাত জুবায়ের হসপিটালে অ্যাডমিট, অর্থাৎ ফয়জুর সাথে তার এই বিচ্ছেদের শোক সে সামলে উঠতে পারেনি। শোনা যাচ্ছে প্রচণ্ড কষ্টে নিজের চুলও কেটে ফেলেছে সে। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে জান্নাত জুবায়ের এবং faisu প্রায় বারো বছরের প্রেমের সম্পর্ক ছিল এবং faisu জান্নাত জুবায়েরের মা বাবার অতিরিক্ত খোলামেলা ভিডিও একদমই পছন্দ করে না। এছাড়া অনেক সূত্রই বলছে faisu নাকি নতুন মেয়ের চক্করে পড়েছে, তাই জান্নাত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। যদিও এখনো পর্যন্ত জান্নাত জুবায়ের এবং faisu কেউই কিছুই পরিষ্কার করেনি। এছাড়া তাদের প্রেমের সম্পর্ক নিয়েও তারা কখনোই কোনো কিছু পরিষ্কার করে বলেনি। সে যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকার অনুরোধ রইল।